আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা লিথিয়াম ব্যাটারি এবং ক্রাউন মাইক্রোর four kilo hybrid solar inverter নিয়ে কথা বলবো। যাদের মোটামুটি এক থেকে দেড় গোড়া পানির মোটর এবং লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যাদের লোড আছে, যাদের মোটামুটি আপনার পঁয়ত্রিশশো ওয়াট যাদের লোড আছে, তাদের জন্য আজকে একটি প্যাকেজ আমরা রেডি করতেছি। আর এখানে যে দুইটা প্যাকেজ দেখতেছেন, লি আপনার ক্রাউন মাইক্রোর ফোর কিলো ওয়াটের একটি ইনভার্টার এবং আপনার এলবি টপসনের একশো এম্পিয়ার লিথিয়াম ব্যাটারি। এই যে লিথিয়াম ব্যাটারি এবং আপনার ফোর কিলো ফোর কিলো যে আমাদের ক্রাউন মাইক্রোর ইনভার্টার, এই প্যাকেজটি যাচ্ছে হলো কুমিল্লা। আর কুমিল্লাতে আমাদের ছিল দুইটি প্যাকেজ একই পাশাপাশি, দুইটাই ক্রাউন মাইক্রোর। যেহেতু দুই ভাই আমরা দুই ভাই দুইটি সোলার সিস্টেম করবে, একই রকম ইনভার্টার, একই রকম ব্যাটারি। আমাদের এলবি টপসনের যে ব্যাটারিগুলো আছে এগুলো ছয় হাজার সাইকেলের ব্যাটারি এবং ছয় বছরের ওয়ারেন্টি আছে। আর এগুলোতে আপনি একশো এম্পিয়ার করে পাবেন। আর এখানে আপনার এটা হলো আপনার ব্লুটুথ সিস্টেম আছে, মোবাইলের সাথে কানেক্ট করে দেখতে পারবেন মোবাইলের এই ব্যাটারির আপনার সেলের কন্ডিশন এবং এটার কতটুকু চার্জ আছে এবং আপনার ডিসচার্জ এবং আপনার চার্জিং সুইচ, সব কিছুই আমাদের এই অ্যাপসের ভিতরে থাকবে। আপনারা যারা ফোর কিলো ওয়াটের হাইব্রিড সোলার ইনভার্টার নিতে চাচ্ছেন যে কোন ব্র্যান্ডের ইনভার্টার নিলে ভালো হবে এবং কোনটা বেস্ট আপনাদের জন্য হবে সেটা যদি আপনারা জানতে চান, সেক্ষেত্রে আমি বলতে পারি আপনারা ক্রাউন মাইক্রো ফোর কিলো নিতে পারেন। এটা চার বছরের ওয়ারেন্টি আছে, যেমন এটা ওয়ারেন্টিও বেশি এবং ব্যাটারিগুলোতেও আপনার ওয়ারেন্টি বেশি, ছয় বছরের ওয়ারেন্টি। তো ব্যাটারিতে পাচ্ছেন ছয় বছর, আর হলো আপনি ফোর কিলোতে পাচ্ছেন চার বছর ক্রাউন মাইক্রো ইনভার্টারগুলোতে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে এই প্যাকেজগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের অফিসে চলে আসবেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W dot solar system B D dot com. আর সোলার সিস্টেম বিডিতে আপনি সব ধরনের ওয়াল মাউন্ট ব্যাটারি এবং আপনার এই এই ধরনের আপনার সিঙ্গেল যে যে ব্যাটারিগুলো আছে এগুলো আপনাদের কাছে পাবেন। এছাড়া আমাদের কাছে ষোলো কিলো ব্যাটারি পাবেন, আমাদের এলবি টপসনের ষোলো কিলো এবং এগারো kilo solar inverter. All over আমাদের কাছে সব ধরনের ছোট বড় সব ইনভার্টার ব্যাটারি সবই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিয়ে অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন, মিরপুর কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো উনআশি নম্বর পিলারের জাস্ট পশ্চিম পাশে দুইটা বিল্ডিং পরেই আমাদের অফিস। অফিসের ভবনের যে হোল্ডিং নাম্বার বারোশো চল্লিশ বাই পাঁচ, এটা নিচতলায় আমাদের দোকান। আর আমাদের দোকানে চলে আসবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি, আল্লাহ হাফেজ।